আন্তঃপ্রজন্ম স্বনির্ভর ক্লাব, এ ওনারাও দিক এটা আমাদের এই আমাদের দেশে শুরু করছেন আরো বিগত কয়েক বছর আগে। এখন এসে ওনারা এটাকে, ওনারা নাম দিয়েছিলেন তখন ওপিএ, ওল্ডার পারসন অ্যাসোসিয়েশন। আমরা ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় সমাজসেবা অধিদপ্তর বাস্তবায়ন করেছি ওপিসি, ওল্ডার পারসন ক্লাব। এই ওল্ডার পারসন ক্লাব এবং ওপিএ, এই দুইটা বিষয়ই আমাদের যারা সুবিধাভোগী আছেন তাদের উপরে। উনি দেখিয়েছেন যে এক কোটি ষাট লক্ষ ইয়া প্রবীণ আছেন ষাট বছরের ঊর্ধ্ব বয়সী। আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে পারি নাই, সবাইকে এখন পর্যন্ত টাচ করতে পারি নাই, কিন্তু আমাদের সেটা করতে হবে। আর এটা করতে গিয়ে শুধুমাত্র ভাতা দিয়ে বা শুধুমাত্র কিছু টাকা পয়সা দিয়ে এই যে যে থ্রি এস বাস্তবায়ন, এই থ্রি এস বাস্তবায়ন সম্ভব নয়। সেই কারণে আমাদের এই থিওরিটা খুবই মানে যুগোপযোগী, যেটা রিক গ্রহণ করেছেন, আন্তঃপ্রজন্ম স্বনির্ভর ক্লাব। আমরা জাস্ট গতকাল আমাদের যে আন্তর্জাতিক প্রবীণ দিবসের অনুষ্ঠানটা করেছি, সেখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় ঠিক এই বিষয়টাকেই ধারণ করে উনি ওনার বক্তব্যটা রেখেছেন এবং সম্মানিত ডিজি স্যার আমাদের সাথে আছেন, ডিজি স্যারকে বলেছেন যে ইয়েস, এই আন্তঃপ্রজন্ম স্বনির্ভরতার জায়গাটাকে এস্টাবলিশ করার জন্য অতি সত্বর এমন একটা আয়োজন করার জন্য স্যারকে নির্দেশনা দিয়েছেন, যেটার ক্ষেত্রে আমরা এই যে মধ্যবয়সী এবং যিনি বক্তব্য রেখে গেছেন যে আমাদের প্রবীণ, এদের মেলবন্ধন একটা গঠন করতে হবে এবং আপনাদেরকে এবং ওনাদেরকে উভয় পক্ষকে কথা বলতে দিতে হবে এবং আপনারা কি চাচ্ছেন আর আমরা কি করব মধ্যবয়সীরা বা নবীনরা, তার একটা সিদ্ধান্ত ওই সমাবেশে থেকে উঠে আসবে। সুতরাং আমি ডিজি স্যারকেও দৃষ্টি আকর্ষণ করব। রিকের পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ অধিদপ্তরে গিয়েছিলেন এবং এই আন্তঃ স্বনির্ভর ক্লাবের ধারণাটাকে ধারণ করার জন্য বা সামনে নিয়ে আসার জন্য ডিজি স্যার মঞ্জু ভাই এবং রিয়াজ ভাই ওনাদেরকে বলেছেন যে অতি সত্বর সরকারের সাথে রিকের প্রতিনিধিদের নিয়ে এই আলোচনাটা হতে হবে যে কত দ্রুত এই আন্তঃপ্রজন্ম স্বনির্ভর ক্লাবের ধারণাটাকে সরকারিভাবে গ্রহণ করে আমাদের প্রবীণদের জন্য আমরা আরো ভালো কিছু করতে পারি। নবীন, প্রবীণ, মধ্যবয়সী সবাই মিলে আমরা আমাদের প্রবীণদের ওয়েলবিং এর জন্য, তাদের উন্নতির জন্য, তাদের কেয়ারিং এর জন্য এবং তাদের সর্বোপরি মঙ্গলের জন্য আমরা একসাথে সবাই মিলে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে।